আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ব্লাড সুগার টেস্ট কি। আপনারা জানেন যে এটা একটি গুরুত্বপূর্ণ টেস্ট, কেন করা হয় এটা আমাদের জানা প্রয়োজন। রক্তের শর্করার পরীক্ষা হলো এমন একটি পদ্ধতি যা আপনার রক্তের চিনির পরিমাণ নির্ধারণ করে, যা প্রায়ই গ্লুকোজ নামে পরিচিতি। ডায়াবেটিস নির্ণয়ে সাহায্য করার জন্য এই পরীক্ষাটি আপনার ডাক্তারের দ্বারা আদেশ করা হতে পারে। আপনারা জানেন ডায়াবেটিস একটি নীরব ঘাতক, সকল রোগের জননী, তাই আমাদের অবশ্যই ডায়াবেটিস থেকে সতর্ক থাকা উচিত। আপনি যদি ডায়াবেটিক হন তবে এই পরীক্ষাটি আপনার রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতেও ব্যবহার করা যেতে পারে। রক্তে শর্করার পরীক্ষাগুলি তাৎক্ষণিকভাবে ফলাফল প্রদান করে এবং আপনাকে বলে যে আপনার কি জানা দরকার, যেমন আপনার ওষুধগুলি সঠিকভাবে কাজ করছে কিনা এবং আপনার ডাক্তার চিকিৎসার লক্ষ্যগুলি পূরণ করতে পারে কিনা, আপনার ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস আছে কিনা তা আবিষ্কার করার জন্য আপনার ডাক্তারের দ্বারা একটি প্রমিত পদ্ধতির অংশ হিসেবে একটি রক্তের শর্করার পরীক্ষা করা যেতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি ব্লাড সুগার টেস্ট কি। এটি একটি রক্ত দিয়ে এই টেস্টটি করতে হয়, তাই প্রত্যেকটি মানুষেরই প্রাপ্তবয়স্কদের অবশ্যই এই ব্লাড সুগার টেস্ট করা উচিত। সে তার দেহে ডায়াবেটিস আছে কিনা এটা জানা উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।